মতাদর্শ বা আইডিওলজিস। ফেসিবাদ বা Fascism, far right, authoritarian and ultranationalist political ideology and movement. ফেসিবাদী একনায়কত্ব। এর গোড়াপত্তন হয় 1922 সালে ইতালিতে সাবেক বেনিতো মুসোলিনি তথ্যে। ইতালীয় শব্দ ফেসিমো এসেছে ফেসিও থেকে। অন্যদিকে ফেসিও শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ফেসিস থেকে। এর অর্থ হচ্ছে লাঠি কাঠ বা রডের আঁটি, যেটি একত্রে বেঁধে রাখা হয়। ফেসিস থেকে ফ্যাসিস্ট রাজনৈতিক দলের নামকরণ হয়েছে। ঐক্য বোঝাতে এই ধরনের প্রতীক ব্যবহার করা হয়। এর অর্থ হচ্ছে এক বান্ডেল কাঠ ও রড যখন একসাথে বেঁধে রাখা হয় তখন সেটিকে ভাঙা যায় না। ফ্যাসিজম হচ্ছে একটি রাজনৈতিক মতাদর্শ এবং গণ আন্দোলন, যেটি 1919 সাল থেকে 1945 সাল পর্যন্ত ইউরোপের বিভিন্ন দেশে সদর্প উপস্থিতি ছিল। ফ্যাসিজম বা ফ্যাসিবাদ আন্দোলনের মধ্য দিয়ে উগ্র ডানপন্থী জাতীয়তাবাদের আবির্ভাব ঘটে ইউরোপে। এই মতাদর্শে বিরোধীদের কোনো জায়গা ছিল না। কর্তৃত্বময় শাসন ক্ষমতাই ছিল ফ্যাসিবাদ এর মূলতন্ত্র। জার্মানিতে হিটলারের নাৎসিবাদ ছিল ফ্যাসিবাদের একটি রূপ। লোকরঞ্জনবাদ বা পপুলিজম। লোকরঞ্জনবাদ নেতারা জনগণের আবেগ, ব্যঞ্জনা বা হতাশাকে কাজে লাগিয়ে জনগণকে পরিবর্তনের স্বপ্ন দেখায়, তবে সেগুলো কীভাবে বাস্তবায়ন করবে সেই সম্পর্কে বিশদ প্রস্তাবও পেশ করে না। নিজেদের স্বার্থে জনগণের কাছে নিজেদের বড় করে তোলার মানসিকতা আর বিরোধী দলের প্রতি বিদ্বেষ ছড়ানোর লোকরঞ্জনবাদের অন্তর্ভুক্ত। পপুলিজম বা লোকরঞ্জনবাদ শব্দটি সর্বপ্রথম ব্যবহার হয় ঊনবিংশ শতাব্দীর শেষে এসে। 1875 আমেরিকায় শুরু হয় কৃষি আন্দোলন, আর সেই কৃষি আন্দোলনকে সর্বপ্রথম পপুলিস্ট বা লোকরঞ্জন আন্দোলন নামে আখ্যায়িত করা হয়। মার্ক্সবাদ বা মার্কসিজম। কার্ল মার্কস ও ফ্রেডরিক এঙ্গেলের মতবাদ হলো মার্ক্সবাদ। মার্ক্সবাদের ভিত্তি দ্বান্দ্বিক বস্তুবাদ বা আইডিয়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজম। তাদের মতে বস্তুত প্রচলিত ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস। পুঁজিবাদী সমাজ শোষণমূলক সমাজের শেষ রূপ হল মার্ক্সবাদ। কার্ল মার্কস জন্ম জার্মানির প্রুশিয়ায় ইহুদি পরিবারে, মৃত্যু ইংল্যান্ডে। জনক হচ্ছে আধুনিক বৈজ্ঞানিক গণসাম্যবাদের, father of socialism and modern scientific communism. তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে ডাস ক্যাপিটাল। গ্রন্থটি সমাজতন্ত্রের বাইবেল নামে পরিচিত। দ্বিতীয় গ্রন্থ হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো। বর্ণবাদ বা রেসিজম। KKK, কু ক্লু ক্লান বা একটি বর্ণবাদ প্রতীক, যেটি প্রতিষ্ঠিত হয় 1865 সালে। বর্ণবাদ আন্দোলনটির প্রতিষ্ঠাতা মার্কিন শ্বেতাঙ্গ গোষ্ঠী। উদ্দেশ্য শ্বেতাঙ্গদের আধিপত্য, শ্বেতাঙ্গদের জাতীয়তাবাদ ও অভিবাসন বিরোধী। ব্ল্যাক লাইভস ম্যাটার পরিচয় বর্ণবাদী বিরোধী আন্দোলন। আন্দোলনটি শুরু হয় 2013 সালে। ব্ল্যাক লাইভস ম্যাটার এর অর্থ হচ্ছে কৃষ্ণাঙ্গরাও মানুষ। প্রেক্ষাপট আফ্রিকা আমেরিকান কিশোরী ট্রেভন মার্টিনের হত্যার বিচার প্রতিষ্ঠিত হয়।
Apartheid. Apartheid অর্থ হচ্ছে বর্ণবৈষম্য বা পৃথকীকরণ, যেটি আফ্রিকান শব্দ। পরিচয় আফ্রিকার বর্ণবৈষম্যমূলক নীতি। প্রচারণা হচ্ছে হোয়াইট সুপ্রিমেসি। সময়কাল 1948 থেকে 1994 সাল পর্যন্ত। Apartheid বা বর্ণবৈষম্য বিরোধী আন্দোলন করেন দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলার জীবনী বা অটোবায়োগ্রাফি। পরিচয় দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। উপাধি হচ্ছে শান্তি, স্বাধীনতা ও সমঝোতার মূর্ত প্রতীক, Icon of peace, freedom and reconciliation. ডাকনাম মাদিবা, আরেকটি হচ্ছে নেলসন। রাজনৈতিক দলের নাম আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস। কারাবন্দী থাকেন রোভেন দ্বীপে 27 বছর, 1966 থেকে 90 সাল পর্যন্ত। ম্যান্ডেলা দিবস পালন করা হয় 18 জুলাই। নোবেল পান শান্তিতে 1993 সালে। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হন 1994 সালে। কারাবন্দী নাম্বার হচ্ছে 46664। এর মধ্যে 466 নম্বর কক্ষ 1966 সালকে বোঝানো হয়। বর্তমানে এটি এইডস বিরোধী স্লোগান। তার বিখ্যাত উক্তি হচ্ছে, "Education is the most powerful weapon which you can use to change the world."